হ্যালো আসসালামু আলাইকুম সাবস্ক্রাইবার বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আমার ভিউয়ার্সরা যারা আছেন বেশি বেশি লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। নিয়ে আসলাম আজকে অত্যন্ত সুন্দর একটি ভিডিও, কারণ আজকে যাচ্ছি হলো আমি মোতালেব প্লাজার একটা গ্যাজেট কিনবো, আর ওই গ্যাজেটটা আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো আমি কি করলাম, হাঁটা ধরলাম নীলক্ষেতের থেকে কাটাবনের দিকে, থানার সামনে দিয়ে যাচ্ছি। যেতে যেতে দেখলাম হলো একটি সুন্দর একটি ডাবের দোকান, কিন্তু এত রোদ পড়েনি যে ডাব খাবো, এটার জন্য আবার হাঁটা শুরু করলাম। করতে করতে টিং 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 করে ছোট পায়ে হাঁটা দিয়ে দেখলাম হলো খুব সুন্দর করে কাটাবনের মধ্যে পশু পাখির অসংখ্য দোকান। এই দোকান দেখে তো মন চাইলো ওইখানে একবার যাই, কিন্তু চিন্তা করলাম আজকে যাবো না, যাবো কোনো আরেকদিন, আপনাদেরকে ভালো করে কাটাবনটা ঘুরে দেখাবো। কিন্তু আজকে মনে করেন যাবো গ্যাজেট কেনার জন্য, তো তাই আমার বন্ধুকে আবার সামনে এসে প্রকাশনীতে জব করে, সে হলো সেখানে ম্যানেজার, তো তাকে অবশ্যই তার নাম হলো সোহেল রানা, আপনারা সবাই মনে রাখবেন। অবশ্যই কোনো কখনো যদি কারো বই, গল্পের বই কোনো কিছু লাগে সেখানে দেখা করবেন। এই যে এটা হলো তার এই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে তার অফিস, ঠিক আছে? তার চেহারাটাকে চিনে রাখবেন, আমি তার কাছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে দেখেন ফুচকির এই যে লোকটা দেখা যাচ্ছে, এই সেই লোক। টুস করে মনে করেন গেটটাকে সুন্দর করে খুললাম, খুলে বললাম আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো? বন্ধু বললো ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বন্ধু, বসো। আমি বললাম বন্ধু বসার আজকে কোনো সুযোগ নেই, জলদি চলো, আমার কেনাকাটা করতে হবে, কিছু কিনবো। তো বন্ধু সুন্দর করে চাবিটা হাতে নিয়ে নিল, বললো কোথায় যাব জিজ্ঞেস করলো। দেখেন কত ভালো বন্ধু, আগে চাবি নিচ্ছে পরে জিজ্ঞেস করছে। তো বন্ধুকে বুঝালাম যে বন্ধু এভাবে এভাবে আমরা মোতালেব প্লাজা যাবো, একটা গ্যাজেট কিনবো, আমার ভিউয়ার্সদেরকে দেখাবো, ঠিক আছে, তো জলদি চলো। তো বন্ধুকে নিয়ে ছট করে চলে গেলাম এক বড় ভাইয়ের দোকানে। সে ভাইয়ের নাম হলো শিপন ভাই, ঠিক আছে? শিপন ভাইয়ের দোকানে চলে আসলাম। শিপন ভাই আসার সাথে সাথে আমাকে গ্যাজেট দিল। গ্যাজেটটা অবশ্যই বুঝতে পারতেছেন কি, এটা হলো একটা মাইক্রোফোন, কারণ আপনাদেরকে ভয়েস যদি ক্লিয়ার সুন্দর করে না দিতে আমার কথা আপনারা বুঝবেন কিভাবে? শুধু দেখাইলেই হবে, বলতেও তো হবে যে কোনটা কি। সাথে সাথে শিপন ভাইকেও একটু নিয়ে নিলাম আমার ভিডিওতে। আমি শিপন ভাইকে বললাম, শিপন ভাই কেমন আছেন, কি খবর? তো বললো ভালো আছি। আমাকে ভাই কি কি পাওয়া যায়? ভাই সবই পাওয়া যায়, আপনি ভিউয়ার্সদেরকে আসতে বললেন। তাহলে আমিও কি করলাম, সুন্দর করে দোকানটা একটু ভিডিও করলাম। আর আমার ভাইয়ের দোকানের শোরুমের নাম হলো এস বি মার্ট বিডি। এখানে চলে আসবেন, হ্যান্ড ওয়াশ থেকে নিয়ে তার সানগ্লাস থেকে নিয়ে ভালো ভালো গ্যাজেট, যারা মনে করেন ইউটিউবে ভিডিও বানায়, অনেকে টিকটক করে, ঠিক আছে, নানান ধরনের যার যা লাগে সব পণ্য গ্যাজেট এখানে পাওয়া যায়। কিন্তু আমি যেটা নিয়েছিলাম ওটা হলো এস এক্স নাইন, ঠিক আছে, মাইক্রোফোন। এটা দিয়ে আপনাদেরকে নেক্সটে এগুলো আমার যা ভিডিও আসবে ইনশাআল্লাহ এই গ্যাজেটের মাধ্যমেই আমার কথাগুলো শুনতে পারবেন। তো আমিও কি করলাম, একটু ঘুরায় নিলাম, কারণ আমি গ্যাজেট নিচ্ছি, আমার চেহারাটা যদি ভিডিওতে না আসে তাহলে কি কেমন লাগে না।
এটার জন্য একটু ঘুরায় নিলাম। নেওয়ার পরে ভাই আমাদেরকে সুন্দর করে ফিটিং করে দেখিয়ে দিচ্ছে এই গ্যাজেটটা কিভাবে কানেকশন দিতে হয় মোবাইলের সাথে। দেখা যায় অনেক সময় অনেকের মোবাইলে কানেকশন পায় না, কিন্তু ফোনের থেকে সেটিং করে নেবেন, কেউ ভয় পাবেন না, ঠিক আছে বন্ধুরা? আবার ভয় পাওয়ার কিন্তু কিছু নেই, কারণ মোবাইলে অনেক সেটিং আছে, যে বুঝে তাকে দিয়ে অবশ্যই করে নেবেন, অথবা যে দোকানে যাবেন, এই শিপন ভাই আছে, শিপন ভাইয়ের দোকানে যাবেন, উনি আপনাদেরকে সুন্দর করে সেটিং করে দিবে। আর আপনার প্রাইস একদম রিজনেবল। এটা হলো মোতালেব প্লাজারে একতলায়, ঠিক আছে? ঢুকে একদম সোজা বরাবর যে বাম দিকে চলে যাবেন, শিপন ভাই দেখবেন বসা আছে, তার দোকানের নামটা তো দেওয়াই আছে, অবশ্য সেই দোকানে গেলেই শিপন ভাইকে পাবেন, অত্যন্ত ভালো মানুষ। তো আজকের মতো এখান থেকে বের হয়ে গেলাম কেনাকাটা করে, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। এখন বন্ধুর কাছে গিয়ে চা কফি খাবো, খেয়ে বাসায় চলে যাব। আজকের মতো আল্লাহ হাফিজ।